আসসালামু আলাইকুম। জানিয়ে দেব bangladesh এর সর্বশেষ নিষেধাজ্ঞার গুরুত্বপূর্ণ আপডেট। অনুরোধ থাকছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন। আর এই সংবাদ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগের ইস্যু সরকারের সৃষ্ট নতুন এজেন্ডা বলছে বিএনপি। খালেদা জিয়ার সুস্থতায় বিএনপি কর্মীদের স্বস্তি, নেতারা হতাশ। জানিয়ে দেব গত 24 ঘন্টায় দেশে করোনায় মৃত্যু 30। এদিকে চিকিৎসার ইস্যুটি প্রকাশ করে সিইসি প্রতিহিংসা চরিতার্থ করেছে। এবং সর্বশেষ জানিয়ে দেব তাৎক্ষণিক সহিংসতা থামিয়ে গণতন্ত্রে ফিরুক, ঘোষণা জাতিসংঘের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মতামত। যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ ইস্যু সরকারের সৃষ্ট নতুন এজেন্ডা বলছে বিএনপি। দেশীয় রাজনীতির আলোচনায় নতুন এজেন্ডা এখন যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ। আওয়ামী লীগ নেতা বা মন্ত্রীদের প্রায় প্রতিদিনের বক্তব্যে থাকছে লবিস্ট নিয়ে বিএনপির সমালোচনা। তবে দলটির নেতারা এতে গুরুত্ব দিতে চাচ্ছে না। তারা বলতে চান, নানানভাবে মানুষকে বিভ্রান্ত করে সরকার, লবিস্ট নিয়োগও তেমনই একটা ইস্যু। এসব ঘটনায় বিএনপি নয়, চাপে আছে সরকার। র্যাবের সাবেক ও বর্তমান কর্মকর্তাদের উপর মার্কিন নিষেধাজ্ঞার জেরে আলোচনায় আসে যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ ইস্যু। সরকারের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রী, বাইরে মন্ত্রীদের কেউ কেউ বিএনপির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগও তোলেন। চিঠি দেওয়া হয় ইসিতে। বিএনপির আন্তর্জাতিক কমিটির সক্রিয় সদস্য শামা ওবায়েদের দাবি, উন্নয়ন সহযোগীদের চিঠি দিয়ে পরিস্থিতি জানানো কোনো অপরাধ নয়, বরং এটা কূটনৈতিক রীতি। লবিস্ট নিয়োগের খরচ যাচাইয়ে চিঠি নিয়ে বৃহস্পতিবার আলোচনা হয় নির্বাচন কমিশনের বৈঠকে। তারা জানান, দায়িত্বপ্রাপ্ত সংস্থা তদন্ত করে তথ্য দিলে ব্যবস্থা নেবে কমিশন। তবে বিএনপি নেতাদের দাবি, নিজেদের অপকর্ম আড়াল করতে নতুন নতুন ইস্যু সৃষ্টি করছে সরকার, যা একটি লবিস্ট বিতর্ক।
খালেদা জিয়ার সুস্থতায় বিএনপি কর্মীদের স্বস্তি, নেতারা হতাশ। তথ্য সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতায় কর্মীরা স্বস্তি প্রকাশ করলেও নেতারা হতাশ এই ভেবে যে বেগম জিয়ার সুস্থতা তাদের আন্দোলনে পানি ঢেলে দিয়েছে। আজ দুপুরে রাজধানীতে মন্ত্রীর সরকারি বাসভবনে bangladesh সম্পাদক ফোরামের নেতৃবৃন্দের সাথে বৈঠক শেষে সাংবাদিকরা বিএনপি নেতা রুহুল কবির রিজভীর মন্তব্য, খালেদা জিয়া এখনো অসুস্থ, চিকিৎসার জন্য বিদেশেই নিতে হবে। এ নিয়ে প্রশ্ন করলে এসব কথা বলেন তিনি। সম্পাদক ফোরামের উপদেষ্টা ইকবাল সোবাহান চৌধুরী, আহ্বায়ক রফিকুল ইসলাম রতন সহ অন্যান্য সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। ডক্টর হাসান বলেন, বেগম জিয়া সুস্থ হয়ে বাড়ি ফেরাতে বিএনপির নেতারা হতাশ, কারণ তাকে বিদেশে নেওয়ার জন্য তাদের দেশব্যাপী যে সভা সমাবেশ আন্দোলন করছিল তাতে পানি ঢেলে দিয়েছে ডাক্তাররা। ডাক্তারেরা বলেছেন তিনি অনেকটাই সুস্থ হয়ে গেছেন এবং তার যে সমস্যাগুলো রয়েছে তা আর্থারাইটিস সহ বার্ধক্যজনিত। কোন ডাক্তার কি কখনো কোনো সংকটাপন্ন রোগীকে বাড়িতে পাঠায় প্রশ্ন রেখে মন্ত্রী বলেন, রিজভী সাহেব হতাশ হয়ে আবুল তাবুল বকছেন। অপরদিকে কর্মীরা চেয়েছিলেন বেগম জিয়া সুস্থ হয়ে বাড়ি ফিরে যান। তারা স্বস্তি প্রকাশ করেছেন, কিন্তু এতে নেতাদের মনে স্বস্তি নেই। সম্পাদক ফোরামের আহ্বায়ক কমিটির সাথে বৈঠক প্রসঙ্গে তথ্য সম্প্রচার মন্ত্রী বলেন, সম্পাদক ফোরাম অনেকগুলো জনপ্রিয় পত্রিকার একটি বড় ফোরাম। করোনাকালের নানা প্রতিকূলতার এই সময় বিজ্ঞাপন ও কোড়পত্র বন্টন যেন কয়েকটি পত্রিকার মধ্যেই সীমাবদ্ধ না থাকে এবং বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে তাদের বকেয়া বিল সহজে পাওয়ার বিষয়গুলো তারা তুলে ধরেছেন। সূত্র বাসস।
গত 24 ঘন্টায় দেশে করোনায় মৃত্যু 30। দেশে গত 24 ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছেন আরও 30 জন। একই সময়ে করোনা শনাক্ত হয়েছে 9052 জনের। শুক্রবার বিকেলে স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দেশে করোনায় মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 28,524 জন। এছাড়াও মোট শনাক্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে 18,44,828 জন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত একদিনে করোনা থেকে সুস্থ হয়েছেন ৬,২৮২ জন। এখন পর্যন্ত সুস্থ হয়েছেন ১৫,৮৭,৩৭৪ জন। একই সময়ে নমুনা সংগ্রহ করা হয়েছে ৩৯,৭২৬টি, পরীক্ষা করা হয় ৩৯,৪৪৫টি নমুনা। পরীক্ষার বিপরীতে শনাক্তের হার ২২.৯৫%।
চিকিৎসার ইস্যুটি প্রকাশ করে সিইসি প্রতিহিংসা চরিতার্থ করেছেন। প্রধান নির্বাচন কমিশনার নিজেও চিকিৎসার জন্য কমিশন থেকে টাকা নিয়েছেন। চিকিৎসার ইস্যুটি প্রকাশ করে সিইসি প্রতিহিংসা চরিতার্থ করেছেন বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। মাহবুব তালুকদার বলেন, ২৭ জানুয়ারি প্রধান নির্বাচন কমিশনার সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন, আমার চিকিৎসার ব্যয় বছরে ৩০ লাখ থেকে ৪০ লাখ টাকা। তিনি আমাকে রোগাক্রান্ত ব্যক্তি বলে উল্লেখ করে বলেছেন, আমি কখনো আইসিইউতে বা কখনো সিইউসিতে থাকি, কিন্তু ইচ্ছা করলেই কেউ আইসিইউ বা সিইসিইউতে থাকতে পারে না। নির্বাচন কমিশনার হওয়ার সময় থেকেই আমি প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত। মেডিকেল বোর্ডের পরামর্শে বিদেশে চিকিৎসা নিয়েছি। কমিশনার মাহবুব দাবি করেন, গত ২ বছর নিজস্ব খরচে বিদেশে চিকিৎসা নিয়েছেন। ভিন্ন মত পোষণ করার কারণেই প্রধান নির্বাচন কমিশনার তার বিরুদ্ধে এসব কথা বলেছেন। উল্লেখ্য, বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে RFED টক অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার সম্পর্কে বলেন, মাহবুব তালুকদারের কথা আমি বরাবরই বলেছি, ইসিতে উনি ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করছেন। উনি রোগাক্রান্ত ব্যক্তি। মাহবুব কখনো আইসিইউতে, কখনো সিসিইউতে ছিলেন। এছাড়া উনি সিঙ্গাপুর, ভারতে চিকিৎসা নিয়েছেন। এসব চিকিৎসার ব্যয় কমিশন থেকে করা হয়। এ অর্থের পরিমাণ প্রায় ৩০ থেকে ৪০ লাখ টাকা।
তাৎক্ষণিক সহিংসতা থামিয়ে গণতন্ত্রে ফিরুন বলছে জাতিসংঘ। মিয়ানমারকে তাৎক্ষণিকভাবে সব ধরনের সহিংসতা থামিয়ে গণতন্ত্র ফেরানোর আহ্বান জানিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। চলমান সংকট সমাধানে মধ্যস্থতার জন্য দেশটি একজন বিশেষ প্রতিনিধিকে প্রবেশের অনুমতি দেবে বলেও আশা প্রকাশ করেছে বৈশ্বিক সংস্থাটি। খবর এএফপির। মিয়ানমারে গত বছরের ফেব্রুয়ারিতে সামরিক অভ্যুত্থানের পর থেকে শুরু হওয়া রক্তক্ষয়ী সংঘর্ষ ও সংকট নিরসনে আলোচনার জন্য বিশেষ প্রতিনিধি হিসেবে কম্বোডিয়ার পররাষ্ট্রমন্ত্রী পাক সোখনকে পাঠানোর প্রস্তাব দিয়েছিল দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোর জোট আসিয়ান। জাতিসংঘ নিরাপত্তা পরিষদও চাচ্ছে ওই প্রতিনিধি দ্রুত মিয়ানমারে গিয়ে সব পক্ষের সঙ্গে দেখা করে মধ্যস্থতার মাধ্যমে শান্তি আলোচনা এগিয়ে নিক এবং দেশটিতে মানবিক সহায়তার বিষয়ে আলোচনা করুক। এ বিষয়ে বুধবার নিরাপত্তা পরিষদে যুক্তরাজ্যের তোলা একটি প্রস্তাব সর্বসম্মতভাবে গৃহীত হয়েছে। পরে এক বিবৃতিতে পরিষদ বলেছে, মিয়ানমারের সাম্প্রতিক সহিংসতা ও বিপুল সংখ্যক মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হওয়ার ঘটনায় তারা গভীরভাবে উদ্বিগ্ন। স্থানীয় একটি পর্যবেক্ষক সংস্থার হিসাবে গত ১ ফেব্রুয়ারি মিয়ানমারের সামরিক অভ্যুত্থানের পর থেকে জান্তা বাহিনীর ১,৫০০-এর বেশি বিক্ষোভকারী প্রাণ হারিয়েছেন, গ্রেপ্তার হয়েছেন ১১,০০০-এরও বেশি। অভ্যুত্থানের পরপরই দেশটির গণতন্ত্রপন্থী নেতা অং সান সুচি ও সাবেক প্রেসিডেন্ট উইন মিনকে বন্দী করে সামরিক সরকার এই দুই নেতাকে দ্রুতই মুক্তি দেওয়ার পাশাপাশি নিরাপদ ও নিরবিচ্ছিন্ন মানবিক সহায়তার অনুমতি এবং মানবিক ও চিকিৎসা কর্মীদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে জান্তা সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। এনডিটিভি। কেন রাশিয়া চীনমুখী Bangladesh? ইউক্রেন ইস্যু নিয়ে যখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে এক ধরনের উত্তেজনা, ঠিক সেই সময় Bangladesh বঙ্গবন্ধু স্যাটেলাইট ২ এর জন্য চুক্তি করল রাশিয়ার সাথে। এর আগে রূপপুর পারমাণবিক প্রকল্প নিয়ে রাশিয়ার সঙ্গে বড় ধরনের চুক্তি করেছিল Bangladesh. রূপপুর পারমাণবিক প্রকল্পের কাজ প্রায় শেষ পর্যায়ে। সে সময় চীন রাশিয়ার স্নায়ুযুদ্ধের যুগ আবার ফিরে এসেছে। সে সময় Bangladesh এ কেন রাশিয়ার সাথে নতুন করে চুক্তি করল এ নিয়ে কূটনীতিক অঙ্গনে নানা প্রশ্ন উত্থাপন হয়েছে। Bangladesh এর মাধ্যমে কি বার্তা দিল সাম্প্রতিক সময়ে Bangladesh এর কূটনীতি যদি গভীরভাবে বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে যে Bangladesh অনেকটাই রাশিয়া এবং চীনমুখী কূটনীতির দিকে এগুচ্ছে। বিশেষ করে Bangladesh এর অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে এই দুটি দেশ ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন সহ পশ্চিমা দেশগুলোর ভূমিকা Bangladesh এর অর্থনীতির ক্রমশ ক্ষীণ হয়ে আসছে। আর এটির ফলে আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়নে Bangladesh এর ওপর নানা রকম চাপ সৃষ্টি করা হচ্ছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে রাশিয়া এবং চীনকে পশ্চিমা বিশ্ব মানবাধিকার লঙ্ঘনকারী দেশ হিসেবে চিহ্নিত করে। পশ্চিমা বিশ্ব মনে করে যে এই দুটি দেশে কর্তৃত্ববাদী শাসন রয়েছে, গণতন্ত্র নেই। চীনের সঙ্গে মার্কিন বিরোধী নতুন বিষয় নয়, দীর্ঘদিন ধরে এই দুটি দেশের মধ্যে থেমে থেমে অর্থনৈতিক স্নায়ুযুদ্ধ চলে। সাম্প্রতিক সময়ে রাশিয়ার সঙ্গেও মার্কিন যুক্তরাষ্ট্রের মতবিরোধ তীব্র আকার ধারণ করেছে। বিশেষ করে ইউক্রেনে কথিত রাশিয়ার আগ্রাসন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক পরিমণ্ডলে নানা রকম প্রশ্ন উত্থাপন করেছে এবং ইউরোপের দেশগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্র এক ধরনের যুদ্ধাবস্থা তৈরি করেছে। ইউক্রেনের সৈন্য পাঠানোর ঘোষণা দিয়েছেন জো বাইডেন। এরকম পরিস্থিতিতে bangladesh কেন রাশিয়ার সঙ্গে চুক্তি করল এ ব্যাপারে সরকারের আনুষ্ঠানিক বক্তব্য খুবই স্পষ্ট। সরকার মনে করছে যে তার অর্থনৈতিক উন্নয়নের স্বার্থে এবং এই কাজটি সঠিক মূল্যে এবং ভালোভাবে যারা করতে পারবে তাদের সঙ্গেই bangladesh চুক্তি করেছে। 1971-এ রাশিয়া bangladesh এর দ্বিতীয় গুরুত্বপূর্ণ বন্ধু ভারতের পরই তৎকালীন সোভিয়েত ইউনিয়নের অবদান অনস্বীকার্য। আবার 1971-এ চীনের ভূমিকা সম্পূর্ণ বিপরীতমুখী ছিল। চীন ছিল পাকিস্তানি হানাদার বাহিনীদের পক্ষে, কিন্তু বৈশ্বিক প্রেক্ষাপটে এখন চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র বৈরী ভাবাপন্ন দুটি দেশ হয়েছে। এখন প্রশ্ন হলো, রাশিয়া চীনের সঙ্গে সম্পর্ক করে কি মার্কিন যুক্তরাষ্ট্রকে একটা বার্তা দিতে চেয়েছে? bangladesh এখন মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ইউরোপের ওপর আর নির্ভরশীল নয়, বরং bangladesh এর নতুন অর্থনৈতিক নীতিও রয়েছে এবং বিশ্ব রাজনৈতিক বলয়ে যে মেরুকরণ হচ্ছে সেই মেরুকরণের bangladesh চীন রাশিয়ার পক্ষে এরকম একটি অবস্থান ঘোষণা করে bangladesh কি মার্কিন যুক্তরাষ্ট্রের ওপর পাল্টা চাপ ফেলতে চেয়েছে? এই প্রশ্নগুলি কূটনৈতিক অঙ্গনে আলোচিত হচ্ছে। একটি দেশের ওপর যদি চাপ সৃষ্টি করতে হয় তাহলে সেই দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে হয়। bangladesh এর অর্থনীতিতে মার্কিন ভূমিকা ক্রমশ ক্ষীণ হয়ে উঠেছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবের বর্তমান এবং সাবেক 7 কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা জারি করেছে। গণতন্ত্র সম্মেলনে bangladesh কে আমন্ত্রণ জানায়নি, কিন্তু এসব নিয়ে সুধী সমাজের যত না উদ্বেগ, উৎকণ্ঠা, আলাপ আলোচনা, bangladesh এর অর্থনীতিতে সেটির কোনো প্রভাব পড়েনি। bangladesh এর অর্থনীতি এখন বিশ্বের যে কোনো দেশের চেয়ে অন্তত সংহত অবস্থায় রয়েছে। বিশেষ করে আমাদের অভিবাসীদের রেমিটেন্স এবং পোশাক শিল্পের রপ্তানি আয় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। bangladesh এর একটি বড় বাজার রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপে। সেই বাজারের উপর কি রাশিয়া চীনের সঙ্গে সম্পর্ক কোনো প্রভাব ফেলবে? কূটনৈতিকরা মনে করছে সেটি করবে না, কারণ bangladesh থেকে পোশাক ইউরোপে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে যায় এর গুণগত মান এবং মূল্যের কারণে। bangladesh কে রপ্তানি দিয়ে চাপে ফেলা খুব কঠিন হবে। তবে বিভিন্ন কূটনৈতিক মহল মনে করছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক পরিমণ্ডলে এখনো প্রভাবশালী এবং সম্পর্কের অবনতি ঘটলে তারা বড় ধরনের চাপ দিতে পারে। তবে দীর্ঘদিন ধরে bangladesh যে ভারসাম্যের কূটনীতি অনুসরণ করেছে, সেই ভারসাম্যের কূটনীতির ধারায় মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপ bangladesh এর বিরুদ্ধে তেমন কোনো কঠোর অবস্থানে যাবে না বলে মনে করা হচ্ছে। কিন্তু রাশিয়া এবং চীনমুখী bangladesh এর কূটনীতি সামনের দিনগুলোতে bangladesh কে একটা কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে বলে কেউ কেউ আশঙ্কা করছেন।